কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ও বাবা, চোখে চোখে কি বলা হচ্ছে, কি বলতে পারেননি বাবা, সব পাবলিক দেখে ফেলেছে তাই না? সব দেখে ফেলাইছেন না? সব দেখে ফেলাইছে। ওই দেখেন চাচি, খালা, নানি সব আসছে।
ভাই আমার শুধু শুধু জোর করে দোষ দেন না ভাই, ঠাইসে ধরে দোষ দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, ঠাইসে ধরে দোষ দিচ্ছি না তো।
হ্যাঁ, এমনি একটু ভিতরে আসলো তাই গায়ে ফেললাম।
কি সাদা সাদা কালা কালা, মধ্যে কি সাদা সাদা?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, হ্যাঁ আমরা হ্যাঁ আমরা রানি আপুর গানের গান শুনি।
তো রানি আপু কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। তো তো আমাদের আজকে কি সাদা কালা শোনানো হবে?
শোনালাম তো, এখন আমি একটা অন্য গান গাবো।
ঠিক আছে, আমরা একটু রানি আপুর গান শুনবো, তারপরে কথা বলবো। পাশে দেখছি আমাদের সুখী আপু আছে। সুখী আপু কি সবসময় পাশেই থাকে?
হ্যাঁ, আমার সবসময়
মানে রানীর পাশে থাকলেই সুখী সুখ আসে না? ঠিক আছে মাসুদ ভাই, তাহলে একটা ভবের গান হবে না কিসের গান?
অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, গান শুনি দর্শক।
হ্যাঁ, ভবের গানই হবে।
পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
একটি জীবন ধরে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে যত দ্বিধায় আর দ্বন্দ্ব। হাই জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আসে যত, জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বাবা জীবনটারে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। বেঈমান জীবনটারে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। পয়সা লামে তিলে তিলে, পয়সা লামে তিলে তিলে আর মারিও না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, না, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
বাহ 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 বাহ
চির সত্য কথা বলেছে একদম।
ভাই, আসলেও আসলেও মানে প্রতিটা মানুষের হৃদয়ে যন্ত্রণা আছে না,
জীবন মানেই তো যন্ত্রণা আসলে। হ্যাঁ হ্যাঁ, সবারই যন্ত্রণা আছে, বেঁচে থাকতে আর যন্ত্রণা শেষ হচ্ছে না।
সে যতই ধনী হোক যন্ত্রণা রয়েছেই।
কারেক্ট,
যাই হোক দর্শক বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি আমরা, তবে যাওয়ার আগে আবারও বলে যাচ্ছি, এ যাওয়াই শেষ না, আবারও দেখা হবে। কিন্তু আপনাদের একটু কাজ দিয়ে যাচ্ছি, একটু কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আবারও সবার আগে পৌঁছে যাবো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।